মাশাআল্লাহ, এটার দাম তো আরো বেশি। আরেকটা গতকাল আমি বিশ্বাস করতেন না 10 রিয়েল কিলো করে কিনছি, এখানে 2.5 রিয়েল কম। দেখছেন, মানে অন্য লেভেলের গ্রান ছুটতেছে এখান থেকে। সাম্মাম এখন বর্তমানে মনে হয় সুইট মিলাটা বাংলাদেশে পাওয়া যায়, তো ট্রাই করবেন, এটা মিষ্টি ভিতর দিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে আমের বাজার দেখাবো। হ্যাঁ, সৌদি আরবে পান্ডার ভিতরে, এই যে এটা হচ্ছে পান্ডা। হ্যাঁ, এর ভিতরে হচ্ছে এই যে আমগুলো নিচ্ছি আমি 5 রিয়াল কিলো, অনেক রকমের দাম আছে। তো আমি দুই প্যাকেটে নিচ্ছি দুই রকমের আম, দুটোই 5 রিয়াল করে। যদি একটু বলি যে কত করে আসছে, যেমন এটা 900 গ্রাম 4 রিয়াল 53 পয়সা। পরে এটা হচ্ছে 574 গ্রাম 2 রিয়াল 87 পয়সা। দুইটা মিললাম মোটামুটি 7 রিয়ালের মতো। তো আমি এবার হচ্ছে আপনাদেরকে দেখাই এখানে আমগুলো কিভাবে বিদেশি স্টাইলে বসছে, অনেক ভালো লাগতেছে দেখতে। এবং এখান থেকে আমি নিয়ে নিছি। এইখানে আছে এগুলোর দাম প্রায় অনেক, যেমন লাল তেমন দামও পুরা লাল, 18 রিয়েল কিলো। তো আমি বাইরে থেকে ওই দামেই কিনছি এগুলো। এবং এইখানে এই যে নানান রকমের আমগুলো দেখতেছেন, এর মধ্যে কয়েকটা দাম আছে। হ্যাঁ, এই শুধু যে দেখতেছেন যে এইগুলো, যেমন এইটা 5 রিয়েল কিলো, এইটাও 5 রিয়েল। এটা দেখতে সবুজ হইলেও মনে করেন মিষ্টি হইব অনেক। একজন আমার সাজেস্ট করছে। প্রথমে আমি এটা নিয়েছিলাম সবগুলো, পরে এটা একটু কমায় ওইটা নিছি, এটাও 5 রিয়েল কিলো। আরেকটা গতকাল আমি বিশ্বাস করতেন না 10 রিয়েল কিলো করে কিনছি, এখানে 2.5 রিয়েল কম। দেখছেন, 7 রিয়েল 50 পয়সা এখন বর্তমানে। তো বাংলাদেশে আমের দাম কেমন অবশ্যই জানাবেন কমেন্ট করে যে কত করে পড়তেছে। এই যে এটা ধরেন না 250 টাকা বাংলাদেশ টাকায়, এটা ধরেন না 300 টাকা, এই এমন একটু কম বেশি। এটা দেখতে অনেকটা এরকম, 10 টাকা কেজি, 10 রিয়েল কেজি চলতেছে। এটা জিজানের আম। আর এটা হচ্ছে সুদানি আম সম্ভবত, এটা সুদানি সম্ভবত। এটা 5 রিয়েল করে চলতেছে। আমের চেহারা যদি দেখেন, এটা একজনে বলছে জুসের জন্য, কিন্তু খাইছি মতো যখন কাটছি, কাটার পরে হচ্ছে একেবারে মাংসের মতো কোষগুলো বের হয়েছে, কাটিং দিয়ে খাওয়া হয়েছে, অনেক ভালো লাগছে। ওইদিকে দেখা একটু, মাশাআল্লাহ, এটার দাম তো আরো বেশি, 21 রিয়েল 95 পয়সা, মানে প্রায় হচ্ছে সৌদি রিয়ালে 22 রিয়াল পড়ে। তো এ হচ্ছে এখানে আম, এখানে আমগুলো এখানে এভাবে রাখা হইতেছে। কালকে এখন আবার নতুন দাম হয় কিনা আমি জানি না, সেই জন্য মানে আজকে যতটুকু পারছি নিয়ে নিছি। এটা গ্রানটা দেখি কেমন। ও আল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এত মিষ্টি গ্রান, মানে কি বলবো, মানে অন্যরকম লাগলো। ঠিক আছে, দাম যেমন, আচ্ছা শুধু একটাই এমন কিনা দেখি। আচ্ছা যেটা সবুজ দেখেন এটা পাকে নাই, তারপরে এটা গ্রান ছুটতেছে, মানে অন্য লেভেলের গ্রান ছুটতেছে এখান থেকে। ওহ, এটা একটু নরম বেশি। ওহ, এটার দামটা তো প্রচুর হয়ে গেছে। আচ্ছা কালকে হচ্ছে নতুন অফার, মঙ্গলবার। তো কালকে আজকে সোম হলে কালকে মঙ্গল, পরে বৃহস্পতি, বুধবার। বুধবার দিন দেখা যাবে যে কি অফার দেয় এখানে। এই আমটার দিকে আমার লক্ষ্য আছে। এটার দাম হচ্ছে 22 রিয়েলে আছে এখন বর্তমানে। দেখবো এটা কত দেয়। যদি মনে করেন একটু কমে দেয় বা কমে পায়ালাই ইনশাল্লাহ নেওয়ার লক্ষ্যটা আছে। এদিকে হচ্ছে মালটা, কমলা, হ্যাঁ। তারপরে আর কি দেখাইতেছিলাম আম, তো আমের মধ্যেই থাকি, আম শেষ করে দিই। এই হচ্ছে আম এখানে, ঠিক আছে। এখানে এক জায়গার না, যেমন হচ্ছে ম্যাঙ্গো বালাদি জাজান, এটা। পরে হচ্ছে সুদানি কোনটা যেন দেখছিলাম, হ্যাঁ এটা হচ্ছে জিজান ম্যাঙ্গো টুমি, এটা হচ্ছে সামাকা, মানে একটা একটা নাম। আর যাই হোক, হ্যাঁ প্রথমে মনে সুদানি বলছিলাম, এটা মানে ভুল বলছি, এটা বালাদি মনে হয় আমি পড়ছিলাম সুদানি। আর হচ্ছে এদিকে আমার নাম দেয়া জংলি কলা। পেঁপেগুলোর দাম কেমন? পাপায়া নিশ্চয়ই দেখেন, বাংলাদেশের টাকায় 100 টাকা আসবে, 3 রিয়াল 33 পয়সা 100 টাকায় আসবে। এক একটার ওজন, এটা দেখতে যতটা মানে ভারী মনে হইতেছে অতটা ভারী না এটা, হালকাই। আর তো অন্যগুলো আছে কাঁচা পাকনা মিলায়া। জংলি কলা, সাম্মাম এখন বর্তমানে মনে হয় সুইট মিলাটা বাংলাদেশে পাওয়া যায়, তো ট্রাই করবেন। এটা মিষ্টি ভিতর দিয়া, হ্যাঁ এটা গ্রানটাও আসে, মিষ্টি গ্রানই আসে, প্রচুর পরিমাণে রস হয়। তো এ পর্যন্তই। আমিও আম নিয়ে নিছি, এখানেও আম আছে, টেস্ট করি, যদি ভালো লাগে আবার আসবো খাইতে। আপনার সাথে শেয়ার করলাম ভিডিওটা, আপনারাও শেয়ার করতে পারেন কাউকে দেখানোর জন্য। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব।